নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। নাটকের পর নাটক দর্শক, দু ইনিংস মিলিয়ে 40 ওভার, তারপর super over. Rising star Asia কাপের প্রথম সেমিফাইনালে ভারত এবং বাংলাদেশের ম্যাচে নাটকের কোনো খামতি থাকলো না, কিন্তু শেষ পর্যন্ত নিজেদের বোকামিতে সুপার ওভারে হেরে গিয়ে বিদায় নিল ভারত। সুপার ওভারে নামানোই হলো না বৈভব সূর্যবংশীকে, আর এই সিদ্ধান্ত নিয়ে উঠছে প্রশ্ন। যে ব্যাট শুক্রবারও রান করেছেন, ওপেন করতে নেমে গোটা প্রতিযোগিতায় ছন্দে রয়েছেন, তাকে কেন সুপার ওভারে নামানো হবে না? প্রথমে ব্যাট করে 194 রান করেছিল 6 উইকেট হারিয়ে বাংলাদেশ। ভারতেরও ইনিংস শেষ হয় 194 রানে 6 উইকেটে স্কোরে। সুপার ওভারে ভারত কোনো রান করতে পারেনি, বাংলাদেশ দ্বিতীয় বলেই রান তুলে নেয়। টসে জিতে বাংলাদেশকে প্রথমে ব্যাট করতে পাঠান ভারতের অধিনায়ক জিতেশ শর্মা। শুরুতে কয়েক ওভার দেখে মনে হচ্ছিল তার সিদ্ধান্তে ভুল হয়েছে। শুরু থেকেই বাংলাদেশের ওপেনাররা স্বচ্ছন্দে খেলতে থাকেন। ভারতের কোনো বোলারকেই রেয়াত করছিলেন না। প্রতি ওভারে 10-এর ওপর রান উঠছিল। পঞ্চম ওভারে গুরজাপনীত সিং ফেরান জিসান আলমকে। জিসান 26 রানে আউট হয়েছেন। এরপর ভারতের স্পিনারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে বাংলাদেশের রানের গতি অনেকটাই কমে যায়। দশম ওভারে জাওয়াদ আবরারকে 13 রানে ফিরিয়ে দেন রমনদীপ সিং। বাংলাদেশের হয়ে ভালো খেলেছিলেন ওপেনার হাবিবুর রহমান। উল্টো দিক থেকে একের পর এক উইকেট হারাচ্ছিল তারা। তিনটি চার এবং পাঁচটি ছয়ের সাহায্যে 46 বলে 65 রান করে হাবিবুর ফিরতে চাপে পড়ে গিয়েছিল বাংলাদেশ। চাপ কেটে যায় শেষ দু ওভারে। যে বাংলাদেশের স্কোর 18 ওভারের শেষে ছিল 144 রানে 6 উইকেট, তারাই শেষ করলো 194 রানে, অর্থাৎ শেষ দু ওভারে ওঠে 50 রান। নেপথ্যে SM মেহরাব একটা চার এবং ছটি ছয়ের সাহায্যে তিনি 18 বলে 48 রান করেন। 19তম ওভারে নমন ধীর দেন 28 রান, আর সেই ওভারে একটা চার এবং চারটি ছয় মারেন মেহরব। পরের ওভারে বিজয় কুমার বিশাখকে দুটি ছয় এবং দুটি চার মারেন। 195 রান তাড়া করা ভারতের কাছে খুব একটা কঠিন ছিল না, বিশেষ করে ওপেনিংয়ে বৈভব ছন্দে থাকায়। বৈভব শুরুটাও করেছিল দারুণভাবে। রিপন মণ্ডলের দ্বিতীয় এবং তৃতীয় বলে সে ছয় মারে, পঞ্চম বলে মারে চার, দ্বিতীয় ওভারে মেহরাবকে দুটি ছক্কা মারে। প্রিয়াংশু আর্য কয়েকটি বল ধরে নেওয়ার পর ধীরে ধীরে হাত খুলতে থাকেন। তিনি তৃতীয় ওভারে জিসানকে দুটি ছয় মারেন। 3.1 ওভারেই ভারতের রান 50 পেরিয়ে যায়। চলতি প্রতিযোগিতা যা দ্রুততম দলগত 50। তবে বৈভব নিজের ইনিংস বেশি দূর টেনে নিয়ে যেতে পারেননি। সে চতুর্থ ওভারেই আব্দুল সাকলাইনের বলে বড় শট খেলতে গিয়ে ফিরে যায় 38 রানে।
উল্টো দিক থেকে প্রিয়াংশ চালিয়ে খেললেও নমন একেবারেই সুবিধা করতে পারছিলেন না, অনেক বেশি বল খেলতে থাকেন। শেষ পর্যন্ত 12 বলে 7 রান করেন আর কিছুক্ষণ পর আউট হয়ে যান প্রিয়াংশ 44 রানে। চারে নামা জিতেশ চালিয়েও খেলতে থাকেন, তিনিও বেশি দূর এগিয়ে যেতে পারেননি, 23 বলে 33 রান করে ফিরে যান। পরের দিকে নেহাল ওয়াধেরাও একটু বেশি বল খেলায় ভারতের কাজ কঠিন হয়ে যেতে থাকে। পাশাপাশি বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংও ভারতকে চাপে ফেলে দেয়। তবে শেষ দু ওভারে 21 রান দরকার ছিল, তবে রিপন মাত্র 5 রান দিয়ে একটা উইকেট তুলে নিয়ে ভারতের চাপ আরও বাড়িয়ে দেন। শেষ ওভারে দরকার ছিল 16। তৃতীয় বলে রাকিবুল হাসানকে 6 বানান আশুতোষ শর্মা। পরের বলে সোজা ক্যাচ তুলেছিলেন লং অফে, জিশানের হাতে যাচ্ছিল বল, অদ্ভুতভাবে সহজতম ক্যাচ ফসকান তিনি, বল 4 হয়ে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।